আসসালামু আলাইকুম, Tahsin Riyadh. আপনারা যারা ফটোগ্রাফি করেন বা ফটোগ্রাফি পছন্দ করেন তারা কিন্তু চান এই প্যাশনটা দিয়ে কীভাবে টাকা ইনকাম করা যায়। তো তাই আপনাদের জন্য আজকে ভিডিওটি করা। মূলত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফটোগ্রাফির মাধ্যমে কীভাবে পাঁচটি উপায়ে টাকা ইনকাম করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফটোগ্রাফি দিয়ে টাকা ইনকাম করার সবচেয়ে সহজ বা প্রথম মাধ্যমে হলো ওয়েডিং ফটোগ্রাফি বা ইভেন্ট ফটোগ্রাফি। ওয়েডিং ফটোগ্রাফি বা ইভেন্ট ফটোগ্রাফি হলো ফটোগ্রাফির সবচেয়ে জনপ্রিয় একটি মাধ্যম। বিয়ে, জন্মদিন বা ইভেন্ট সব জায়গাতে কিন্তু ফটোগ্রাফির চাহিদা অনেক পরিমাণে থাকে। আপনি যদি এই ক্ষেত্রে ভালো পারফর্ম করতে চান তাহলে অবশ্যই আপনি ভালো একটি পোর্টফোলিও তৈরি করুন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি একটা পেজ তৈরি করবেন এবং পেজের মাধ্যমে কিন্তু আপনি যে কাজগুলো আপনি করতেছেন সেগুলো পোস্ট করবেন। এ বিষয়ে আপনাদের একটা টিপস দিয়ে থাকি, সবসময় চেষ্টা করবেন ক্লায়েন্টের চাহিদা বুঝে কাজ করার জন্য এবং চেষ্টা করবেন কাজের মান আরও ভালো করার জন্য নতুন নতুন গিয়ার সংযোজন করার, যার ফলে কাজ আপনার অনেকটা ইজি হয়ে যাবে এবং আপনি ভালো পরিমাণে কিন্তু আউটপুট পেয়ে যাবেন। দুই নম্বরে রয়েছে স্টক ফটোগ্রাফি। স্টক ফটোগ্রাফি কিন্তু একটা প্যাসিভ ইনকাম। আপনি যে ছবিগুলো তুলেন সেগুলো কিন্তু শাটার স্টক বা অ্যাডোবি স্টক থেকে বিভিন্ন মাধ্যম যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পোস্ট করার মাধ্যমে ওখান থেকে একটা প্যাসিভ ইনকাম পেয়ে যেতে পারেন। তারা কিন্তু পেমেন্টটা করে থাকে আপনার ছবিটা কী পরিমাণে ডাউনলোড হচ্ছে বা কী পরিমাণে ব্যবহার হচ্ছে তার উপর। এই বিষয়ের জন্য একটা টিপস দিব, আপনারা সবসময় চেষ্টা করবেন হাই কোয়ালিটির ছবি তোলার জন্য এবং ট্রেডিং যে বিষয়বস্তুগুলো রয়েছে এবং বর্তমানে যে বিষয় নিয়ে বেশি আলোচনা হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। সবচেয়ে বেশি হলো প্রোডাক্ট ফটোগ্রাফি। বর্তমানে অনলাইন যুগে প্রোডাক্ট ফটোগ্রাফি কিন্তু বেশ পরিমাণে চাহিদা রয়েছে। আমি কিন্তু নর্মালি প্রোডাক্ট ফটোগ্রাফি করি, আমার যে ফটোগ্রাফি থেকে আর্নটা আছে সেটা কিন্তু করে থাকি। সবার কিন্তু একটা পেজ রয়েছে, সবাই চায় তার প্রোডাক্টটার গুণগত মান তুলে ধরতে। ছোটো বড় যতগুলো ব্র্যান্ড রয়েছে তারা কিন্তু সবাই চায় তার পণ্যটা সুন্দরভাবে তুলে ধরতে। এই জন্য একটা ভালো টিপস দিয়ে থাকি আপনাদের, অবশ্যই ভালো লাইটিং ইউজ করবেন এবং কম্পোজিশন ঠিক রাখার চেষ্টা করবেন, যেন প্রোডাক্টের গুণগত মান বা প্রোডাক্টের যেই কালারটা রয়েছে সেটা কিন্তু অ্যাকুরেট থাকে। অনেক সময় দেখা যায় ফটোগ্রাফি করার সময় আমাদের যে প্রোডাক্টের কালারটা আছে সেটা চেঞ্জ করে ফেলি বা প্রোডাক্টের গুণগত মান সঠিকভাবে তুলে ধরতে পারি না, যার ফলে কিন্তু ক্লায়েন্ট আপনার প্রতি সন্তুষ্ট থাকবে না এবং পরবর্তীতে কিন্তু আপনি কাজ নাও পেতে পারেন। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যেন গুণগত মান এবং কম্পোজিশন যেন ঠিক থাকে এবং দেখতে অনেকটা সুন্দর লাগে। প্রোডাক্ট ফটোগ্রাফির সবচেয়ে মূল বিষয় হলো আই ক্যাচিং, যেন প্রোডাক্টটা দেখেই সবার চোখে লাগে এবং দেখতে যেন জিনিসটা অনেক খুব ভালো লাগে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন সবসময়। চার নাম্বার যেটা রয়েছে ফটোগ্রাফি কোর্স বা ওয়ার্কশপ তৈরি করা। আপনার যদি ফটোগ্রাফি নিয়ে ভালো একটা ধারণা থাকে তাহলে কিন্তু আপনি ওয়ার্কশপ বা ফটোগ্রাফি কোর্স তৈরি করতে পারেন। অনলাইন বা অফলাইনে ভালো একটা ওয়ার্কশপের মাধ্যমে কিন্তু আপনি ভালো একটা আয় করতে পারবেন। এই জন্য শুধু আপনার দরকার অভিজ্ঞতা শেয়ার করার ইচ্ছা। অভিজ্ঞতা শেয়ার করার মাধ্যমে কিন্তু নতুন যারা বিগিনার আছে তারা কিন্তু আপনার থেকে ভালো একটা টিপস এবং ধারণা পেয়ে যাবে ফটোগ্রাফি নিয়ে। এই বিষয়টি নিয়ে একটা টিপস হলো কোর্সের যে বিষয়বস্তুগুলো আছে এটা হলো প্র্যাকটিক্যাল রাখুন এবং সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করুন। আর বড় একটি মাধ্যম হলো ইউটিউব বা ফেসবুক। এখানে আপনি ভিডিও ক্রিয়েট করার মাধ্যমে কিন্তু ভালো একটা প্রচার পরিচালনা করতে পারবেন।
পাঁচ নম্বরে হলো সোশ্যাল মিডিয়া বা কন্টেন্ট ক্রিয়েশন। আমরা কিন্তু সবাই জানি ফটোগ্রাফি কিন্তু একটা ভালো মাধ্যম যেটা আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন। সো এই ফটোগ্রাফির মাধ্যমে কিন্তু আপনি যে কাজগুলো আছে, আপনার যে ক্রিয়েটিভ কাজগুলো আছে, সেই ক্রিয়েটিভ কাজগুলো কিন্তু ভিডিও আকারে কিন্তু ধারণ করে সেগুলো কিন্তু মানুষের সামনে উপস্থাপন করতে পারবেন, যার ফলে আপনি ইউটিউব চ্যানেল বলেন বা ফেসবুক পেজ বলেন, সেখানে কিন্তু ভালো পরিমাণে রিচ আস্তে আস্তে জমা হবে এবং যেন ইনস্টাগ্রামে এগুলো পোস্ট করা যায়। এই বিষয়ের জন্য সবচেয়ে ভালো একটা টিপস হলো নিয়মিত ভিডিও আপলোড করুন এবং আপনার যে অডিয়েন্সগুলো রয়েছে তাদের সাথে ইন্টারেক্ট করুন। চেষ্টা করবেন অডিয়েন্স কী পরিমাণে ভিডিও চাচ্ছে বা অডিয়েন্স কোন ভিডিওটা বেশি পরিমাণে দেখতে চাচ্ছে সেই ভিডিওটা বারবার তৈরি করা। তো এই ছিল ফটোগ্রাফির মাধ্যমে পাঁচটি উপায়ে টাকা ইনকাম করার সুযোগ। আপনারা যারা প্যাশনকে প্রফেশনাল রূপ দিতে চান তারা কিন্তু এই মাধ্যমগুলোর মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং আপনার ক্রিয়েটিভটাকে সবার মধ্যে যদি তুলে ধরতে চান তাহলে ফটোগ্রাফি কিন্তু একটা ভালো মাধ্যম হতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।